ভাই ওই আপনাকে বলছিলাম না একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি এই আমার চাচা হচ্ছে সেই ফটকা টিভির মালিক ও ইউটিউব চ্যানেল খুলছি আমার চাচা প্রোডিউসার বশন ইউটিউবে কিছু ভিডিও বানাবে আপনাকে তো ফোনে সব বলে দিছি হ্যাঁ তো উনি কিছু কন্টেন্ট বানাবে একটু আলোচনা করেন চাচার সাথে চাচা ইনি কিন্তু শ্রমিক ভাই অনেক বড় ডিরেক্টর এখন কাকা না বাই করব বাই কই আচ্ছা বলেন অসুবিধা নাই বর্তমান আমার যদি মাসে 100 কন্টেন্ট না আসে আমার সে মাসে ঘুম এখন বর্তমান ইউটিউবে চলতেছে হারুন কিচিন যার হায়দার উনাদের ওনাদের কন্টেন্ট গুলো খুব ভালো চলতেছে ওদেরকে নিয়ে যদি কন্টেন্ট বানান তাহলে চ্যানেল মনে করেন যে ফুল দৌড়াবে এখন তাইলে পরে ওদেরকে নিয়ে কাজটা করে দেই প্রথম তো একটু ভালো অভিনেতা অভিনেত্রী না করলে চাচা ওই চ্যানেলটা দৌড়াবে না চ্যানেলে আবার নিয়ম আছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এক হাজার সাবস্ক্রাইব লাগে এটা ছিল প্রথম সাময়িক আর কি তারপরে এটা অ্যাড শুরু হবে তারপরে ইনকাম

আমরা সাথে কথা আপনি ফোন করে দিয়ে। পরে এখানে বইয়েই সময় দিতে চ্যানেল তো খুলে দিছি আপনারে। ফটকাটি দিই সব জায়গায় প্রচার করতে হবে। ফটকাটি কারণ তোমরা নাম দিয়ে আর মোবাইল নিয়ে Android মোবাইল নিয়ে নিয়া আপা আবার গরম হয়েছে শুনো রেডি হইবার কোন সময় আছে তোমার আপা বারবার বারো এ পর্যন্ত মনে আমার দশটা ফোন দিছে মেইন কথা হলো তোমার আপা হয়েছে ফটকা স্যানেল কি জানি খুলবো আর ওই ইউটিউবিতে দেখানোর জন্য ইউটিভি ইউটিভি এই ইউটিউব চ্যানেল ওটার নাম ফটকা চ্যানেল না কি জানে দিছে গেট এ বাদ দাও এখন ওই চ্যানেলের গঠন হয়েছে নায়ক নায়িকা পায় নাই বুঝছো আর এখন সে সিদ্ধান্ত করছে নায়ক নায়িকা আমার আর তোমার মানে হ্যাঁ তুমি নায়িকা আমি নায়ক আমি তো এর আগেও এখন সুযোগ পাইছিলাম ওই যে ওই চিটকাট একটা ছবি আছে না চিটকাট চিটকাট ওই ছবিতে আমার হিরো বানাতে চাইছিল আমি যাইনি এখন আমি টাকা বেশি চাইছি আমার নেন এখন চিন্তা করলাম এই সুযোগ তোমার বাপের স্যানেল এই চ্যানেলে যদি লাইকিয়া যাইতে পারি আর আমারে কে ঠেকায় সারা পৃথিবীর মানুষ আমারা চিনি যাইব আমার অটোগ্রাফ ছবি গ্রাফ ফটোগ্রাফ তো দিব মানুষ আমার লগে ধরে ধরে এইভাবে ছবি তুলব ভাই আপনার লগে ছবি শুনো আমার এখন তখন ভাব বাইরা যাইবো শালার আমি নায়ক হ্যাঁ

আচ্ছা শ্বশুর রাব্বা আপনি এতবার ফোন দিয়েছেন আমি তো মাথা খারাপ হয়ে গেছে তাড়াতাড়ি আপনি নাকি ইউটিউবের মধ্যে ফটকা নামে একটা চ্যানেল খুলতে যাচ্ছেন ফটকা চ্যানেল ইউটিউব আরে খুলতে যাইতে আছি কি অলরেডি খুলছি

ওইটাই মনে করো তোমার আমি একটা গান শিখে টিপ দিলের রঙের বেলুন যাবে ফাটিয়া বেলুন যাবে ফাটিয়া

তোমরা একটা কাম করো ঘরে যাও আর ওই তুই যাই উর্মের একটু শেষ কর ওই ডিরেক্টর আইসে ওই খালবাডের মাথায় আছে ও আর জায়গা আছে না না কারণ আমার নিজেরই যাই একটু আগাই

এবারে শাশুড়ি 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 হ্যাঁ সুজরিতা সুজরিতা এই যে শাশুড়ি আচ্ছা এখন যে বিষয়টা আমরা আজকে যে ফিল্মের শুটিংটা করব শুটিংটা হচ্ছে হলো গে ঘেলে দেই গল্পের নাম এখন তাহলে পরে আমরা ফার্স্ট সিনটা কাটবো আপনারা একটু রেস্টে যান যান এখন সেকেন্ড হিরোইন আর হিরোইন কারিনা কাপু থাকবে এখানে আপনারা পর আপনারা রেস্টে চলো আপনারা রেস্টে যাবেন হ্যাঁ এখন বিষয়টা হচ্ছে আমরা যে সিনটা কাটবো সেই সিনটার ভিতরে হইতেছে লোকে

বসেন বসেন বসে যান বসে বসেন বসে যান আর একটু মজায় জমায়ে দিতে হবে এই যে হ্যাঁ বসেন বসেন যান বসেন বসেন বসে যান পরিবেশটা সুন্দর না আমরা কি গালি দিয়েছি ঢেলে দেব ও বলবে এখন যাই যাই ক্যামেরা বসেন বসেন বৈশা যান বসেন বসেন বৈশা যান গুড এখন পরের স্টেপে আমরা যাচ্ছি এইখানে খাড়াও পরিবেশটা সুন্দর না ভুল কিছু বলেছি একটু ঢেলে দেই তোমার ডায়লগটা এটা পরিবেশটা সুন্দর না ভুল কিছু বলেছি না কাউকে গালি দিয়েছি এখন তুমি বলবা এই এই আছে না এই একটু ঢেলে দেই গালি দিয়েছি এবার তো তুমি ভুল করেছো এই হ্যাঁ এই মুভমেন্টে তুমি ঢুকবা এই আসলে দেখো দেখো পরিবেশটা সুন্দর না আমি কি

আপনি হচ্ছেন ভিড় এই হচ্ছে নায়িকা এ হচ্ছে লোকের নায়ক শাহরুখ খান এখন আপনি এরে তুলে নিয়ে যাচ্ছেন দেখি আপনি এর তুলে নিয়ে যাচ্ছেন তখন সে আসবে

করে যত আকের করে ভিডিও বানাবার পারবো তত ইউটিউবে হিট না এগুলো তো মা বোন দেখবো নাকি আপনি টানাটানি টানি করেন আরে চলে এই সব চলে আমার এই সবই চলে এই সবই চলে

আচ্ছা <laughs> <laughs> <laughs>

সে কি বাজারে পণ্য তাকে এভাবে আপনার মানুষ দেখাবেন আপনাদের ঘরে কি মা বোন নাই এগুলা কি ইউটিউবে মানুষ দেখবে নিয়ে নিয়ে ফ্যামিলি করতেছেন আপনি আপনি ভবিষ্যতে বিয়ে করবেন না আপনি সন্তান হবে না আপনার মা নাই ঘরে আপনার বোন নাই আপনার বাপ নাই দেখাইতে পারবেন এগুলা সরি ভাই জান আসলে এটা তো আমি কোনো সবাই ভাবি নেই আজকাল দেখতেছি ইউটিউবে মানে মানুষকে ঠকানোর জন্য মানুষকে আকর্ষণ করার জন্য বাজে বাজে জিনিস দেখাচ্ছে আবার এগুলা নাকি বেশি বেশি মানুষ দেখতে আছে মানুষ বুঝতাম না মানুষ এত হুজুগো বাঙালি কেন হইলো হ্যাঁ একটা নাম নিয়ে এত বাড়ি এটা শুনতেও এটা শোনার জন্য এটা দেখার জন্য আগ্রহ কেন আমরা হুজুকে বাঙালি আমরা সবাই মিলে ভালো জিনিস প্রতীক্ষা করে যা থেকে আমরা ভালো জিনিস দেখব কোনো অখাদ্য কুখাদ্য জিনিস দেখব না বাজে নাম দেখলে ওই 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 ওইটার মধ্যে ডুববে না সোজা কথা ঠিক আছে দেইরে ভাইরাল करिए ভালো ভাইরাল আজ থেকে করি আমরা আজ থেকে সুস্থ সাংস্কৃতিক নির্মাণ করব এবং ভালো জিনিস দেখব দেখুন ওকে হ্যালো ভিউয়ার্স হাউ আর ইউ নিশ্চয় ভালো আছেন আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন কমেডি পেতে হলে কমেডি কিং সিটিজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর হ্যাঁ আমাদের সাথেই থাকো সবাই সুস্থ থাকুন ভালো থাকো ভালো থাকুন ঘন্টাটি বাজাতে কিন্তু ভুল করবেন না অবশ্যই